কুফর আর ঈমানের মাঝামাঝি পথ অবলম্বন করতে চায়। কুফর আর ঈমানের মাঝামাঝি কোনো পথ নেই, কারণ এখানে হলো অপশন দুইটাই, আপনি হয়তো কাফের আর না হলে মুসলিম। হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফের ওয়া মিনকুম মুমিন। সূরা তাগাবুনের শুরুতে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, দুই নম্বর আয়াত সূরা তাগাবুনের, ফামিনকুম মুমিন ওয়া মিনকুম কাফের, কেউ মুমিন কেউ কাফের, এখানে মাঝখানে একটা পথ নেই। ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর, জান্নাতি জাহান্নামী, এইভাবে আল্লাহ তাআলা জায়গায় জায়গায় বলে দিয়েছেন। এখানে দ্বিতীয় মাঝখানে একটা কোনো কি নাই, অপশন নাই। হ্যাঁ, যেখানে চার পাঁচটা অপশন থাকে সেখানে আপনি দুইটাকে বাদ দিলে তৃতীয় অপশন হতে পারে। যেমন এখানে পাঁচতলা, আপনি দুই তলা না হলে তিনতলা, তিনতলা না হলে চারতলা, কিন্তু তালাই যদি হয় দুইটা তাহলে হয় নিচতলা নাহলে দ্বিতীয় তলা, এছাড়া তো আর উপায় নেই। তো এই জন্য আপনি হয়তো ইমানদার নাহলে কাফের, এখানে মাঝামাঝি কোনো আবার কোনো কি নাই, পথ নাই। এই জন্য আল্লাহ তাআলা সূরা নিসার একশো পঞ্চাশ একান্ন নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দ ওয়া নাকফুরু বিবা'দ। আমি কিছু ঈমান আনবো, কিছু অস্বীকার করব। আল্লাহ তাআলা বলেন ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, তারা চাচ্ছে কি জানেন, তারা ঈমান আর কুফরের মধ্যখানে একটা পথ বের করতে চায়। আল্লাহ বলেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরা একবারে নিশ্চিত কাফের। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, কিছুর উপর ঈমান আনবা আর কিছু ছেড়ে দিবা, এমন হতে পারে না। এই জন্য আপনি শরীয়তের বিধিবিধান কিছু মানবেন কিছু মানবেন না এমন হতে পারে না। এরকম যেমন আমাদের প্রচলিত অনেক কিছু বিষয় আছে, যেমন আমাদের একটা গ্রুপ আছে, বিশেষ করে এখন নতুনভাবে বের হয়েছে আহলে কোরআন নাম, এটা আগেও ছিল, এখন নতুনভাবে মাথা ছাড়া দিয়েছে। এরা বলে আমরা কোরআন মানি হাদিস মানি না, কারণ হাদিস এটা আল্লাহ রসুলের যুগে লেখা হয় নাই, সাহাবা যুগে লেখা হয় নাই, পরবর্তী যুগের কি হয়েছে, উদ্ভাবন হয়েছে। এইভাবে এই ধরনের অনেকগুলো কি আছে, যুক্তি আছে, কথা আছে। আবার যে যুক্তিগুলো দেয় সেগুলো আবার হাদিসের আলোকে দেয়। আরো বড় আশ্চর্যের বিষয়, ওই দিন দেখলাম একজনে পোস্ট করেছে, সেখানে লিখেছে আহলে কোরআন, এই যারা মুনকিরিন হাদিস, হাদিস অস্বীকারী, তারা বলতেছে কবরের আযাব এটা মিথ্যা, নাউজুবিল্লাহ, এটা ঈমান থাকবে না, কারণ এটা জরুরিয়াতে দিন। হ্যাঁ, কবরের আযাবের কাইফিয়ত পদ্ধতি কেমন হবে এটা নিয়ে ইখতিলাফ আছে, এটা নিয়ে অস্বীকার করলে অসুবিধা নাই, কিন্তু কবরের আযাব সেটা সত্য, এটার মধ্যে অস্বীকার করা যাবে না, এটা জরুরিয়াতে দ্বীনের অন্তর্ভুক্ত। উনি যুক্তি দিয়েছে, সেটা হচ্ছে মানুষ যে আগে প্রথম সে যে দোষী সেটা সাব্যস্ত হতে হবে। দোষী সাব্যস্ত হওয়ার পর না তাকে কি দিতে হবে? শাস্তি দিতে হবে। শাস্তি এর আগে তো কি দেওয়া যাবে না, শাস্তি দেওয়া যাবে না। তো আল্লাহ তাআলা কে দোষী না না দোষী সেটা তো কোথায় কিয়ামতে আনা কি হবে, ফাইসালা হবে। তো এর আগে কবরে কেন কি হবে, আযাব হবে। এগুলো হলো যুক্তি না কুযুক্তি আর কি। আচ্ছা, এরকম যদি হয়, আমি একটা সহজ একটা কথা বলতেছি, যে কোনো কাউকে কোনো একটা অভিযোগ পাওয়ার সাথে সাথেই ধরে জেলখানায় নিয়ে যায়, এরপর দেখা যাচ্ছে পাঁচ বছর দশ বছর পরেও দেখা যাচ্ছে উনি নির্দোষ। তো এই যে পাঁচ বছর দশ বছর ওনাকে যে জেলে রাখা হলো কোন যুক্তিতে? আমাদের সচরাচর বিষয়ে বলা হচ্ছে। আচ্ছা, আপনারা তো কোরআন মানেন, ঠিক আছে? তো কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন এই ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। তোমাদের কাছে যে বিভিন্ন মুসিবত আছে এগুলো হলো তোমাদের নিজের কামাই। তারা যদি কোরআন মানে তাহলে এই আয়াত মানে না? তাহলে এখন তো তার কাছে প্রশ্ন আসবে, আল্লাহ এখনো তো বিচার করে নাই, তাহলে এই মুসিবত কেন দিলেন আমাকে? কারণ বিচার তো হবে কোথায়? কিয়ামতে। তো দুনিয়ার মধ্যে কেন আমি মুসিবতে পড়লাম? এই প্রশ্নগুলো আসবে না? তো মানুষকে এইভাবে কি করতেছে, বিভ্রান্ত করতেছে। কোরআন মানা হাদিস না মানা, এটাও হলো একটা মাঝামাঝি পথ। ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, এটা হচ্ছে কি একটা মাঝামাঝি পথ। এরকম কিছু লোক আছে, আপনি ব্যক্তিগতভাবে মসজিদ মাদ্রাসায় খানকায় ধর্মকর্ম করেন, দাফন করার সময় ধর্মকর্ম করেন, কিন্তু আপনার রাজনীতিতে, আপনার ব্যবসা বাণিজ্যে, আপনার অর্থনীতিতে, আপনার সামাজিক লেনদেনে, সামাজিক কর্মকাণ্ডে, রাষ্ট্রীয় বিষয়ে, এই সমস্ত বিষয়ে কি আনবেন না। এটা একটা মাঝামাঝি পথ, মানে কিছুকে নেওয়া আর কিছুকে না নেওয়া। এগুলো সবই হলো একই হুকুম। এরকম আপনার কাছে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন ভালো লাগে, কিন্তু আপনার কাছে জিহাদের আয়াত ভালো লাগে না, হদ, রজম, শাস্তি এগুলো ভালো লাগে না। নারী শিক্ষা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নারী শিক্ষার অগ্রপথিক ছিলেন, এগুলো সংসদে তুমুলভাবে আলোচনার ঝড় তুলতে ভালো লাগে। কিন্তু সেই নারীর যার শিক্ষার কথা বলতেছেন, তিনি যে পর্দা করতেন, হিজাব করতেন, তারা যে হজ উমরার সময় যখন যেতেন তখন পুরুষদেরকে দেখলে সামনে দিয়ে পর্দা নামিয়ে দিতেন, এই কথাগুলো আপনার কাছে ভালো লাগে না। এগুলো হলো সবই হলো মাঝামাঝি পথ। এরকম আবার আমাদের মধ্যেও কিছু দল বা ব্যক্তি আছে, যখন দলের স্বার্থে যায়, ব্যক্তির স্বার্থে যায়, তখন সেটা ঠিক আছে, কিন্তু দলের বিরুদ্ধে যায় আর ব্যক্তির বিরুদ্ধে যায়, নেতার বিরুদ্ধে যায়, তখন আবার ঠিক নাই। এগুলো সবই হলো কিছু মানা কিছু না মানা, মাঝামাঝি একটা কি করা, পথ গ্রহণ করা। আপনারা দেখলেন না কিছুদিন আগে যেই মূর্তি ভাস্কর্যের বিষয়গুলো ছিল, ভাস্কর্য এটা অকাট্য একটা হারাম, এটা জরুরিয়াতে দ্বীনের অন্তর্ভুক্ত। এটাকে কেউ যদি জেনে বুঝে অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যাবে, সে কুফরি করবে।
এখন সেটা যখন আমার নেতার বিরুদ্ধে গেল, সেটা যখন আমার দলের বিরুদ্ধে গেল, আমি মানলাম না। সেরকম আবার ইসলামী নামের দলের মধ্যে হয়তো কেউ দেখা যাচ্ছে কোন একটা এমন বক্তব্য দিচ্ছে জিহাদ ইত্যাদি নিয়ে, যখন দলের বিরুদ্ধে যাচ্ছে তখন আবার মানতেছে না। এগুলো সবই হলো মাঝামাঝি হলো কি পথ অবলম্বন করা, বের করা। এগুলো দ্বারাই পরিপূর্ণ ইসলাম মানা হয় না।